Hello my lovely viewers and good morning and welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা আজকের দিনে? আশা করি খুব খুব ভালো আছো, সবাই খুব মজা করে সরস্বতী পুজো করছো আর পুজো করার ঠিক পরেই কিন্তু বেরিয়ে গেছো ঘুরতে। অবশ্যই আজকে স্পেশাল ডে 14ই ফেব্রুয়ারি, সরস্বতী পুজোর সঙ্গে সঙ্গে কিন্তু একটা ইম্পর্টেন্ট দিনও রয়েছে, তাই জন্য সারাদিনের খ্যাপে সবাই বেরিয়ে পড়েছে। আর দেখো আমি দেখাবো ঝাঁকে ঝাঁকে সবাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ বাইক একজন চালাচ্ছে, পিছনে সব আমরা বসে আছি, মানে মহিলারা বসে আছি। যাই হোক সবাই দারুণভাবে এনজয় করছে, সবাই বেরিয়েছে, সবাই উল্টো দিকে আমরা চলেছি, মানে শহরের দিক থেকে একটু আউটসাইডে চলে যাচ্ছি। আর ওখান থেকে বেশি দূরে নয়, সামনে থেকে একটু টার্ন নিয়ে আবার চলে আসবো ঘরে, একটু বাজারটা ঘুরেই চলে আসবো ঘরে। পুজো আমার হয়ে গেছিলো, তো এটা কিন্তু ফিরছি। আর বিকেলবেলা একটা প্রোগ্রাম রয়েছে ঝুমাদির বাড়িতে, সেখানে কিন্তু আবার সবাই উপস্থিত হব, সেখানেও খুব মজা করব। এটা একদম খটখটে দুপুরবেলা ঘোরাঘুরি করছি একটু, তারপরে ঘরে ঢুকবো। বিকেলবেলাটা যাব, মানে সন্ধ্যাবেলা যাব ঝুমাদির বাড়িতে। তো সঙ্গে সবাই ওয়েট করো। এই দেখো বলতে বলতে তোমাদের কিন্তু নিয়ে চলে এসেছি।
তাও সকালবেলাতে এই অবধি তো আর কতক্ষণ?
হ্যাঁ এই ঝুমাদি অনেক দূর আছে তো গো, ভালোই দূর কিন্তু।
হ্যাঁ, ওখান মাঠের থেকে ভালোই তো দূর।
তো কীর্তিরা তো একাই
হ্যাঁ
এই মুহূর্তে তোমাদের কিন্তু সঙ্গে নিয়ে যাব আমি যেখানে পুজো করা হয়েছে, মা সরস্বতীকে যেখানে বসানো হয়েছে, পুজো করা হয়েছে, সেখানটাই নিয়ে যাব। এই দেখো সুন্দর করে পুজো করা হয়েছে, মাকে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই ঘরটাতে কিন্তু আমাদের দাদা মানে ঝুমাদির হাজব্যান্ড দাদা কাম স্যার, তিনি কিন্তু এই ঘরটাতে স্টুডেন্টদের পড়ায়। আর এই পুজোর অনেকটা দায়িত্ব এই স্টুডেন্টরাই বহাল করে। সুন্দর ওই যে ওখানে দাদা দাঁড়িয়ে রয়েছে, আমি আবার একটু ভিডিও করছি। সমস্ত স্টুডেন্টদের এখানে হাতে আঁকা মা সরস্বতী রয়েছে, ফুল দিয়ে ওরা সাজিয়েছে সুন্দর করে, সমস্ত ব্যবস্থাপনা কিন্তু ওরাই করেছে।
অনেক বই যাবে।
হ্যাঁ, আমি তুলে রেখেছি কালকে কিছু।
ওই তো এইগুলো
এইগুলো লাগাবে বলে সব তুলে ফেলেছে।
তোমার এরকম পিন করতে হবে।
ছবিগুলো একদম ওই কোণার থেকে শুরু করতে হবে, একদম উপর দিয়ে।
এই দিকটা পুরো দেয়ালটাই একটা ইয়ে করবো, শোকেস টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই রুমটাতে যেহেতু দাদা এখানে পড়ান আর সমস্ত স্টুডেন্টের আগমন, তাই জন্য এই রুমটাকে কি করে ইন্টেরিয়ার ডেকোরেট করতে হবে সেটা নিয়ে আমরা একটু গল্প করছিলাম। আর সবাইকে বললাম একটু হাই হ্যালো করো।
এই ভাঙ্গা হ্যালো করে দাও, হ্যালো করে দাও।
ফুল পাপড় হাই করো মাম্মা, একটু সাবস্ক্রাইব করার কথা বলে দাও।
হ্যাঁ
আমাদের বান্ধবীর মেয়ে ছোট্ট ইভাঙ্কা তোমাদেরকে বলছে একটু প্লিজ
লাইক করে দাও।
হ্যাঁ
লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দেবে কিন্তু আন্টির চ্যানেলটি।
বলো, ঠিক করে বলো।
তো যাই হোক, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমাকে সাপোর্ট করো।
লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে।
যে সমস্ত বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করেছো, আমার সঙ্গে রয়েছে, সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দেখো
শাড়িরও ম্যাচিং নাই, যা খুশি তাই পরে রয়েছি।
ঠিক আছে, ওটাই ভাল লাগছে, সব ঠিক আছে। আমাদের এমনি ভাল লাগে, এমনি ভালো আমরা।
এত লজ্জা পেয়ে গেছে।
করবো, তারপরের দিন আমার আবার কাশি হবে। এই যে আজকে আবার খুসখুস খুসখুস। তোমাকে আগে মেডিসিনে দেখিয়ে তারপরে হচ্ছে মেডিসিন থেকে যেখানে রেফার করবে সেখানে। আমিও দেখাবো, দেখি একটু চোখটা।
সরস্বতী মাকে দর্শন করে এসে কিন্তু এই রুমে বসেছি, আর আমাদের আড্ডা গল্প সব চলছে। এদিকে ঝুমাদি সেই ভোর 5:30 থেকে খেটেই যাচ্ছে, তাই জন্য খাওয়ার আগে একটু গল্প করে নিলাম। আর এই যে কিন্তু বসে গেলাম খেতে, যতটা তাড়াতাড়ি পারি তাহলে ওর একটু রিলিফ হবে। মানে সেই 6:30 থেকে খাটাখাটনি করছে তো, আর আমরা অলরেডি রাত 7টা বাজে, এরকম টাইমেও আমরাও খেতে বসছি।
নাও নাও, সাথী খাবে না, খালি প্লেট নিয়ে বসে আছে।
তো এর মধ্যে যে যেখান থেকে আসতে পারে এসে এন্ড করলে, কাজটা এন্ড করলে খুব ভালো হয়। তাই জন্য আমরাও বসে গেলাম, বললাম আর বেশি ওয়েট করবো না, এক্ষুনি কিন্তু বেরিয়ে যাবো।
খাও। এদিকে দিব্য, আদি, দীপার্ঘ।
আর এরা কি তিনজন কিন্তু এখানে ভীষণ গল্প করছে, মস্তি করছে। ওখানে আদি আর দীপার্ঘ খাচ্ছে, দিব্য ওখানে বসে আছে, আর এখানে আমরা রীতিমতো গল্প করছি, খাচ্ছি, সমস্ত আড্ডাই চলছে। সুন্দর খাবারের মধ্যে কিন্তু রয়েছে ফ্রাইড রাইস, আলুর দম, মিষ্টি, ফল প্রসাদ। তো এইগুলো আমরা খাচ্ছি আর রীতিমতো গল্প করছি। আর এই অনুষ্ঠান, এই ব্যবস্থাপনা ঝুমাদিরা প্রত্যেক বছরই করে থাকে। তো আমাদের এটা ফার্স্ট টাইম, আমরা ফার্স্ট টাইমে খুব ভালো লেগেছে, আমাদের সবারই খুব ভালো লেগেছে, আমরা খুব মজা করছি, আনন্দ করছি। কিন্তু আমরা মজা করছি, আনন্দ করছি, ওদিকে ঝুমাদি সেই 5:30 থেকে উঠে সমস্ত ব্যবস্থাপনা করেছে, চাপটা কিন্তু তার উপর দিয়েই বেশি যাচ্ছে। তাই মানে মানে আর বেশি ব্লগটি আর বড় করব না, আর বেশি কথা বলবো না। এই খেয়ে দিয়ে লাস্ট পার্টে মিষ্টিটা খেয়ে তারপরে মানে মানে করে হাত মুখ ধুয়ে কেটে পড়বো এখান থেকে। আবার পরে আড্ডা হবে, গল্প হবে, সমস্ত কিছুই হবে। তাও বলে না গল্প মোটে শেষ হয় না। তো এখনও দেখো মিষ্টি হাতে নিয়ে টুকটুক করে খাচ্ছি, আবার গল্পও হচ্ছে, কিন্তু মানে উঠতে কারো ইচ্ছা হচ্ছে না, ব্যাপারটা সেরকমই। তো যাই হোক, এটা শেষ করেই বেরিয়ে পড়বো আমরা। আর হচ্ছে তারপরে পম্পিকে বললাম তুমি ওঠো, তাড়াতাড়ি ওঠো, কখন থেকে খাবে। তো যাই হোক, তারপরে বেরিয়ে পড়েছি। এ দেখো ওখানে টাটা করে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি।
ও আচ্ছা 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 আচ্ছা,
তাই সবাইকে আবার টাটা করলাম।
এই যাও যাও,
কিছুটা হেঁটে গিয়ে আদির বাবাকে, তোমাদের দাদাকে আমি ফোন করেছিলাম, আমাকে আবার এসে নিয়ে যাবে।
সবাইকে টাটা।
তো কিছুটা হাঁটতে থাকি, এই দেখো ঘরে চলে এসেছি। আজকের ব্লগটা এই পর্যন্ত। Good night.